আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হো পোনোপোনো, হো ও পোনোপোনো। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে হো পোনোপোনো নামক একটি অত্যন্ত শক্তিশালী কৌশলের মাধ্যমে আমাদের জীবনের টাকা পয়সার সমস্যা বা মানি ব্লকেজ দূর করা যায়। আমরা অনেকেই জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে চাই, কিন্তু অনেক সময় নানার বাধা কারণে আমরা এটা হয়ে ওঠে না। তাহলে বন্ধুরা, চলো আজকে আমরা এই সুন্দর আর্টটা শিখে নিই কিভাবে আমরা আমাদের মানি ব্লকেজ দূর করতে পারি। মানি ব্লকেজ দূর করা কিভাবে, এই কৌশল আমরা শুনে আসি। আমরা অনেকেই জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে চাই, কিন্তু অনেক সময় নানা বাধা ও ব্লকেজের কারণে ব্লকেজের কারণে তা সম্ভব হয়ে ওঠে না। যেমন যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি না পাওয়া, ব্যবসায় বারবার ক্ষতি হওয়া কিংবা পাওনা টাকা আটকে থাকা। এই প্রতিটি সমস্যা আসলে আমাদের ভিতরকার নেতিবাচক চিন্তার প্রতিফলন। এই প্রতিটি সমস্যাই আসলে আমাদের ভিতরকার নেতিবাচক চিন্তার প্রতিফলন। এই হো হো টেকনিকের মাধ্যমে, এই কৌশলের মাধ্যমে আমরা এটা করতে পারি। তাহলে এটি একটি ভালো আছে, করতে পারবেন। এটি একটি প্রাচীন হিলিং টেকনিক যা আমাদের মনের নেতিবাচকতা পরিষ্কার করে। এই কৌশলে চারটি সহজ কিন্তু শক্তিশালী বাক্য ব্যবহার করা হয়। বাক্যগুলো কি? যদি আমি বাংলায় বলি, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করো, তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। ইংরেজিতে বললে I am sorry, please forgive me, thank you, I love you. এখন জেনে নেই অনুশীলন পদ্ধতি। নাম্বার এক, প্রথমত যে কাজটি আপনাকে করতে হবে, দায়িত্ব নেওয়া। প্রথমে আপনাকে বলতে হবে, আমার বর্তমান আর্থিক পরিস্থিতির জন্য আমি একশো পার্সেন্ট দায়ী। প্রথমে আপনাকে দায়িত্ব নিতে হবে, মেনে নিতে হবে যে হ্যাঁ, আমার বর্তমান আর্থিক পরিস্থিতির জন্য আমি একশো ভাগ দায়ী। যখন আপনি নিজের দায়িত্ব নেবেন তখনই আপনি তা পরিবর্তন করার ক্ষমতা পাবেন। তারপর যেটি করতে হবে, আপনাকে আপনাকে এটা গুনতে হবে বা বলতে হবে বা জপ বা চেন্টিং করতে হবে। আপনি যদি অর্থের সমস্যার জন্য এটি করতে চান তবে বলতে পারেন, I am sorry money, please forgive me money, thank you money, I love you, I love you money. আরো বেশি ভালো হবে যদি আপনি আপনার ডান হাতটুকু হার্টের মধ্যে দিয়ে বলেন, আমি আমার বর্তমান পরিস্থিতির জন্য একশো ভাগ দায়ী। তারপর বলবেন, I am sorry money, please forgive me money, thank you money, I love you money. I am sorry money, please forgive me money, thank you money, I love you.
এখন জেনে নিন এর সময় বা সংখ্যা। অন্তত দিনে দুইবার বলবেন, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে একশো আট বার। এই যে আপনাকে চারটি বলছিলাম, I am sorry, please forgive me, thank you, I love you, এই চারটি বাক্য আপনি বলবেন একশো আট বার। মনোযোগ ধরে রাখতে আপনি একটি গণনা নিতে পারেন, তসবির মতো কোনো কিছু নিতে পারেন, যাতে আপনার গুনতে সুবিধা হয়। এটি করতে মাত্র আট মিনিট সময় লাগে। এই কৌশল ব্যবহার করে অনেকে তাদের আটকে থাকা লক্ষ লক্ষ টাকা ফেরত পেয়েছে, এমনকি ভালো চাকরিও পেয়েছে। এটি কেবল অর্থের ক্ষেত্রে নয়, শরীর বা সম্পর্কের উন্নতির জন্য সমান কার্যকর। শেষবারে একটি কথা বলি, এই কৌশলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আপনি যদি আপনার জীবনের আর্থিক বাধাগুলো দূর করতে চান, আজ থেকেই এই সহজ পদ্ধতি শুরু করুন। মনে রাখবেন, আপনার চিন্তায় আপনার জীবনের বাস্তবতা তৈরি করে। তাই মনকে পরিষ্কার করুন, নতুন সম্ভাবনাকে স্বাগত জানান। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব অর্থের জন্য কিভাবে শক্তিশালী হোহোপোনোপোনো টেকনিক ব্যবহার করতে হবে। আপনারা কি নিজেদের জীবনে আরো বেশি অর্থ আকর্ষণ করতে চান? যদি তাই হয়, তবে চলুন অর্থের প্রতি আমাদের মনের সব নেতিবাচকতা বা নেগেটিভ এনার্জি দূর করি। আমাদের ভিতরে থাকা নেতিবাচক চিন্তাগুলো আমাদের সঠিক ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্কে থাকতে বাধা দেয়, যার ফলে আমরা অর্থ আকর্ষণ করতে পারি না। এই বিশেষ সেশনটি শুরু করার আগে একটি প্রতিজ্ঞা করুন যে আপনারা শুধু এটি শুনবেন না, বরং মনোযোগের সাথে এটি অনুশীলন করবেন। এখন মেরুদণ্ড সোজা করে বসুন, হাত দুটো আপনার হৃদয়ের উপর রাখুন। আমি যা বলবো তা আপনার ভিতরে বা মুখে জোরে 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 পুনরাবৃত্তি করুন। আগামী কয়েকদিন এটি নিয়মিত করার চেষ্টা করুন এবং ফল দেখুন। নিরাময়কারী অনেকে আমাকে ফোন দিয়েছে। চোখ বন্ধ করুন, আপনার আর্থিক জীবনের সমস্ত পরিস্থিতির জন্য একশো ভাগ দায়িত্ব নিন। মনে মনে বলুন, আমি আমার আর্থিক জীবনের সব কিছুর জন্য একশো পার্সেন্ট দায়িত্ব নিচ্ছি। অর্থ উপার্জন করা বা অর্থ হারানো উভয় পরিস্থিতির জন্য আমি দায়ী। তোমরাও করতে পারো নাস্তা খেতে খেতে। আর্থিক লক্ষ্য অর্জন করা, তাতে ব্যর্থ হওয়া, সবকিছুর জন্য আমি নিজেই দায়িত্ব নিচ্ছি, কারণ যা কিছু ঘটছে তা আমারই সৃষ্টি এবং আমি আকর্ষণ করেছি। টাকার সাথে খারাপ সম্পর্কের জন্য আমি দুঃখিত। টাকা উপার্জন করা কঠিন বা ভুল এমন চিন্তা করার জন্য আমি লজ্জিত।
মহাবিশ্বের কাছে প্রার্থনা করছি, যারা টাকার পিছনে ছোটে তাদের নিয়ে খারাপ হবার জন্য, নিজেকে ছোট মনে করার জন্য বা বড় কিছু চিন্তা না করার জন্য আমি ক্ষমা চাচ্ছি। হে অর্থ, আমার জীবনে আসার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি আমার জন্য যা কিছু করেছো তার জন্য আমি কৃতজ্ঞ। প্রচুর পরিমাণে আসার জন্য তোমাকে ধন্যবাদ। আমার চারপাশের মানুষকে কোটিপতি বানানোর জন্য তোমাকে ধন্যবাদ। এমনকি যারা আমার টাকা ফেরত দিতে পারছে না তাদেরও অনেক ধনী করে দেওয়ার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ, যাতে তারা সহজে আমাকে সাহায্য করতে পারে। আমি ঘোষণা করছি, হে অর্থ, আমি তোমাকে ভালোবাসি। আমাদের মধ্যে এমন একটি ভালোবাসার সম্পর্ক, তুমি যেভাবে আমার কাছে আসো, অল্প, মাঝারি বা অনেক, আমি তোমাকে প্রতিটি রূপেই ভালোবাসি। আমি তোমার যথাযথ ব্যবস্থাপনা করব, কারণ আমি তোমার মূল্য জানি। অতীতে যারা আমাকে আত্মিকভাবে আঘাত করেছে বা ঠকিয়েছে, আজ আমি তাদেরকে সবাইকে ক্ষমা করে দিচ্ছি। টাকা আমার মাধ্যমে অন্যের কাছে যাক বা অন্যের মাধ্যমে আমার কাছে আসুক, উভয়ে মঙ্গলজনক, কারণ আমি এই মহাবিশ্বে সবার জন্য অসীম অর্থ রয়েছে। আসুন এখন পবিত্র কয়টি বাক্য আমরা বলি। I am sorry, please forgive me, thank you, I love you. আমি দুঃখিত, আমাকে ক্ষমা করো, তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, কেমন ছিল অভিজ্ঞতা? কমেন্ট সেকশনে অবশ্যই আপনার অনুভূতি জানান। আরো নিবিড় নিরাময় এবং প্রতিদিনের অনুশীলনের জন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কোথায় পেয়েছো ইয়েটা? হুম?